হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই সাধারণ কিন্তু খুবই বিরক্তিকর সমস্যা, পেটে গ্যাস জমা নিয়ে। অনেকেই এই সমস্যায় ভোগেন, তবে আপনি জানেন কি, কিছু সহজ ঘরোয়া পদ্ধতিতে ওষুধ ছাড়াই আপনি আপনার পেটের গ্যাস মুক্ত করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমরা জানাবো কিভাবে পেটে জমে থাকা গ্যাস এক মুহূর্তে বেরিয়ে যাবে, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বরে জেনে নিন, পেটের মধ্যে গ্যাস জমা হয় কেন? পেটের গ্যাস জমা হওয়া অনেক কারণের জন্য হতে পারে। এর মধ্যে কিছু প্রধান কারণ হল, যেমন এক, অতিরিক্ত খাবার খাওয়া। যখন আমরা খুব বেশি খাবার খাই, তখন আমাদের পেট বেশি কাজ করতে পারে না এবং গ্যাস জমে। দুই, খাবারের সাথে বাতাস গিলা। যখন আমরা খাবার খেতে খেতে বাতাস গিলি, তখন সেটি পেটে গ্যাসের সৃষ্টি করে। তিন, গ্যাস তৈরিকারী খাবার। অনেক ধরনের খাবার যেমন শিম, ব্রোকলি, ফুলকপি, দুধ জাতীয় খাবার, এসব খেলে পেটে গ্যাস জমতে পারে। চার, অপর্যাপ্ত পরিমাণে পানি পান করা। শরীরে পানি কম থাকলে হজমের সমস্যা সৃষ্টি হয় এবং গ্যাস জমতে পারে। দুই নম্বরে জেনে নিন গ্যাস মুক্ত করার প্রাকৃতিক কিছু উপায় সম্পর্কে। এখন আসুন জানি কিছু প্রাকৃতিক উপায় যা আপনাকে দ্রুত গ্যাস মুক্ত করতে সাহায্য করবে। এক, পানি ও লেবুর রস। গ্যাস থেকে মুক্তি পেতে এক গ্লাস পানি নিয়ে তাতে একটা লেবুর রস মেশান। এটি পেটের গ্যাস বের করার খুবই ভালো উপায়। লেবুর রস পেটের acidity কমায় এবং হজমে সাহায্য করে। দুই, পুদিনা পাতা। পুদিনা পাতা গ্যাস দূর করতে খুবই কার্যকর। আপনি এক কাপ গরম পানিতে পুদিনা পাতা দিয়ে তাতে একটু মধু মিশিয়ে পান করুন। এটি পেটের গ্যাস দ্রুত বের করতে সাহায্য করবে। তিন, আদা। আদা হজম শক্তি বাড়ায় এবং গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে। এক টুকরা আদা চিবিয়ে বা আদা চা খেয়ে দেখতে পারেন। এটি আপনার পেটের শান্তি ফিরিয়ে আনবে। তিন নম্বরে জেনে নিন গ্যাস দূর করার সহজ কিছু ব্যায়াম ও যোগব্যায়াম সম্পর্কে। এখন আসুন দেখুন কি ধরনের ব্যায়াম এবং যোগব্যায়াম গ্যাস মুক্তি দিতে সাহায্য করে। এক, পেট চাপানো ব্যায়াম। শোয়া অবস্থায় হাঁটু মুখের দিকে তুলে আনুন এবং হাত দিয়ে চাপ দিন। এই পদ্ধতিতে গ্যাস দ্রুত বের হয়ে যায়। দুই, কেটলবেল স্ট্রেচ। একটি কেটলবেল বা ভারী বস্তু নিয়ে হাঁটু বেঁকিয়ে বসে পেটের উপর চাপ প্রয়োগ করুন। এটি পেটের মধ্যে জমা গ্যাস বের করতে সাহায্য করবে। তিন, পদ্মাসন বা পদ্মাসন যোগ ব্যায়াম। শোয়া অবস্থায় এক পা অন্য পায়ের উপর রেখে সহজে শ্বাস প্রশ্বাস নিতে থাকুন। এটি পেটের গ্যাস বের করার জন্য খুবই কার্যকর। চার নম্বরে জেনে নিন গ্যাসের জন্য কিছু বাছাই করা খাবার নির্বাচন সম্পর্কে। গ্যাস কমাতে কিছু খাবার অবশ্যই আপনার ডায়েটে রাখতে হবে। এই খাবারগুলো আপনার পেটের স্বাস্থ্য ভালো রাখবে।
এক, পুদিনা এবং জিরা। পুদিনা এবং জিরা পেটের গ্যাস দূর করতে সহায়তা করে। এগুলি প্যাচলি বা স্যুপের সাথে মিশিয়ে খেতে পারেন। দুই, মনোমুগ্ধকর দানাজাতীয় খাবার। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে কিছু খুশবু দানাজাতীয় খাবার যেমন আদা, স্বর্গ বা জিরা খেতে পারেন। এগুলো আপনার পেটকে শান্ত রাখবে। তিন, কম চর্বিযুক্ত খাবার। গ্যাস কমানোর জন্য কম চর্বিযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন। এটি হজমের প্রক্রিয়া ভালো রাখতে সহায়ক। পাঁচ নম্বরে জেনে নিন অতিরিক্ত গ্যাসের জন্য ওষুধের ব্যবহার সম্পর্কে। যদিও গ্যাসের সমস্যা অনেক সময় খুব বিরক্তিকর, তবে নিয়মিত ওষুধ খাওয়ার আগে প্রাকৃতিক পদ্ধতিগুলো চেষ্টা করুন। যদি সমস্যাটি দীর্ঘমেয়াদী হয়ে থাকে, তবে অবশ্যই একজন ডাক্তারকে পরামর্শ করুন। অতিরিক্ত গ্যাস ওষুধের ব্যবহার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের গ্যাস মুক্তির জন্য সাহায্যকারী হবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্যকর টিপস পেতে। সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।